তার সেবায় এগিয়ে যাচ্ছে। আমরা এই রোভার দলকে স্বাগত জানাই। ভবিষ্যতে তারা যেন আরও নতুন উদ্যমে এই পঞ্চাশ বছর পূর্তি করার পর নিজেদেরকে আরও চাঙ্গা করতে পারে, নিজেদেরকে মানবতার সেবায় এগিয়ে নিয়ে যেতে পারে এবং শেরপুর সরকারি কলেজের মুখ উজ্জ্বল করতে পারে।
অনেক আগে উনিশশো পঁচাত্তর সালের এই কলেজে প্রথম রোভারিং চালু হয়। তখন থেকে আজকে পর্যন্ত সমস্ত রোভার এবং রোভার মেটরা একত্রিত হয়েছে। অত্যন্ত ভালো লাগতেছে। ওই অতীত সময়ের যারা রোভারিং করছে আজকে ওদেরকে দেখার পর মনে হচ্ছে আমরাও সেই জগতে ফিরে গেছি। আমরা তখনকার সময় রোভারিং যখন করেছি তখন আমাদের এখানের যে আমরা উপকরণ, যে উপকরণের মাধ্যমে রোভারিং করেছি আর এখনকার যে উপকরণ অনেক অনেক তফাৎ, অনেক অনেক উন্নত। হয়তো আগামীতে এই রোভাররা আরও এগিয়ে নিয়ে যাবে এই কলেজ রোভারিংকে। এই কলেজ শুধু তাই নয়, এই শেরপুর জেলার লিডিং কলেজ হচ্ছে হলো শেরপুর সরকারি কলেজ। যত রোভার বিভিন্ন কলেজে, যত সিনিয়র রোভার মেট বিভিন্ন কলেজে যে আরএসএল রয়েছে তার অধিকাংশ প্রোডাক্ট শেরপুর কলেজ থেকে। এলটি এএলটি যারা আছেন তারাও এই শেরপুর কলেজের প্রোডাক্ট। কাজেই আজকে আমার এত ভালো লাগতেছে এই কলেজে এসে, কলেজের সমস্ত মনে হয় আমিও সেই অতীত সময় একজন, আমি যে শিক্ষকতা করে আজকে অবসর নিয়ে এসেছি এটা আমার কাছে মনেই হচ্ছে না। মনে হচ্ছে আমি ওই যে আগের যে সিনিয়র ওভারমেট ছিলাম, শেরপুর কলেজে দৌড়াদৌড়ি করতাম, খেলতাম বাচ্চাদের সঙ্গে, এখন ওদেরকে দেখে মনে হয় আমি আবার তাদেরকে সেই প্রাণ আমি ফিরে পেয়েছি।
এবং এইখানে অনেক কার্যক্রম চলছে, রান্না বান্না চলছে, আমরা নিজেরাই এগুলা কাজ করতেছি এবং আমরা র্যালি করলাম, সকালে র্যালি করে আসছি এবং আমাদের রাত্রে ক্যাম্প ফায়ার হবে এবং অনুষ্ঠান হবে। আমাদের এসআরএম স্যার, ম্যাম সবাই এখানে যোগদান করেছেন এবং অন্যান্য স্যার ম্যাডামেরা এখানে আসছে। আমরা সবাই অনেক আনন্দিত করছি, আমাদের অনেক ভালো লাগছে। সবাই মিলে একসাথে একসাথে থাকছি, একসাথে ঘুরছি, একসাথে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছি। এই প্রত্যাশা করি আমাদের সুবর্ণ জয়ন্তী সফল হোক।
অর্ধশতকের গৌরবগাথা, রোভার মানেই মানবতা। আমরা শেরপুর সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ সুবর্ণ জয়ন্তী পঞ্চাশ পঞ্চাশ বছর পূর্ণিত হয়েছে। এর জন্য আমরা আমাদের একটা সুন্দর আয়োজন করা হয়েছে। দুই দিন যাবৎ আমরা উদযাপন করব। অলরেডি একদিন উদযাপন করে ফেলছি, আমরা অনেক আনন্দ করেছি, এখানে রাত যাপন করেছি। আমাদের চতুর্দিকে মশাল জ্বালানো হবে আজকে রাতে, আরও মজা করব।
রোভারিং এ পঞ্চাশ বছর উপলক্ষে এই কলেজে দুই দিন ব্যাপী একটা আয়োজন করা হয়েছে। আমরা কলেজে দুই দিন ব্যাপী এখানে আছি, নিজেরা রান্না করে খাচ্ছি, তারপর অনেক মজা করতে সিনিয়র রোভার মেটরা আসছে, সবাই আসছে, আপু ভাইয়ারা, ওদের উদ্যোগে আমরা অনেক মজা করতেছি। র্যালি করে আমরা সকালে র্যালি করে আসলাম, র্যালি করে আসার পর এখন রাতে ক্যাম্প ফায়ার হবে।
শেরপুর সরকারি কলেজের রোভার স্কাউটের পঞ্চাশ বছর পূর্তি অর্থাৎ সুবর্ণ জয়ন্তী আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ সকালে র্যালির মাধ্যমে পঞ্চাশ বছরের যে গৌরব গাথা শেরপুর সরকারি কলেজের রোভার স্কাউট অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে রেডি করেছে। শেরপুর জেলার, আমি মনে করি আমার জানা মতে শেরপুর জেলার প্রথম রোভারিং কার্যক্রম এই শেরপুর জেলা থেকেই শুরু করে আজকে এই শেরপুর জেলাকে তারা রোভার স্কাউটের যে তাদের সেবামূলক যে সমস্ত কার্যক্রমগুলো আছে সেগুলো তারা সেবাদান দিয়ে ফুটিয়ে তুলেছে এবং যে কোনো ধরনের দুর্যোগ, যে কোনো ধরনের সমস্যা, জাতির সমস্যা, সেগুলোকে তারা মোকাবেলা করছে। বিশেষ করে পাঁচই আগস্টের পরে যখন মানে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছিল, পুলিশের কার্যক্রম ছিল না, তখন ট্রাফিক সেবার মাধ্যমে তারা ব্যাপকভাবে জেলা রোভারের সাথে শেরপুর সরকারি কলেজ অগ্রণী ভূমিকা পালন করেছে।
আমি একজন নতুন রোভার, আর গত দুই তিন মাস ধরে আমি রোভারের সাথে যুক্ত আছি। আমার ভাগ্য ভালো যে এই পঞ্চাশ বছর উপলক্ষে সুবর্ণ জয়ন্তী প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতে পেরেছি, এর জন্য আমি খুবই আনন্দিত।
আমাদের কলেজের রোভার ইউনিটের আজকে এই বছর পঞ্চাশ বছর পূর্তি হওয়ার উপলক্ষে দুই দিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান হচ্ছে এবং কি আজকে তার দ্বিতীয় দিন। আজকে আমাদের ক্যাম্প ফায়ার আছে এবং কি মশাল জ্বালিয়ে আনন্দদায়ক উৎসবগুলো আজকেই হবে। আমরা অনেক মজা করব, আনন্দ করব। আর আমি রোভারের সাথে যুক্ত আছি বিগত তিন বছর থেকে, এখানে যুক্ত থেকে আমার অনেক ভালো লেগেছে এবং কি অনেক কিছু এখান থেকে শিখেছি, জানতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমি শেরপুর সরকারি কলেজে রোভার স্কাউটে বিগত তিন বছর ধরে যুক্ত আছি এবং শেরপুর সরকারি কলেজ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে উনিশশো পঁচাত্তর সাল থেকে শেরপুর সরকারি কলেজে রোভার স্কাউট গ্রুপ চালু হয়। আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, পঞ্চাশ বছর উপলক্ষে আজকে আমাদের সুবর্ণ জয়ন্তী। আজকের দিনে হচ্ছে আমাদের আনন্দ বেড়ে গিয়েছে। আমাদের সিনিয়র রোভারমেট, সিনিয়র স্যার এবং সিনিয়র যে আপুদের সাথে আজকে আমরা আজকের দিনটি আনন্দের সাথে ভাগ করে নিতে পারছি। এবং বিগত দুই দিন থেকে আমরা এই ক্যাম্পাসে অবস্থান করতেছি, রান্না বান্না একসাথে, এবং হচ্ছে আমাদের আজকে রাতে ফায়ারিং হবে, রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দুপুরে হচ্ছে খাবার। তো সব কিছু মিলে আজকে আমাদের সুবর্ণ জয়ন্তী সফল হোক।